আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকের দিনটি আমাদের কারোর জন্যেই খুব একটা ভালো নয়। পুরো দেশ আজ এক গভীর শোকে আচ্ছন্ন। আপনারা অনেকেই গত কয়েকদিন ধরে যার জন্য দোয়া করছিলেন, যার সুস্থ হয়ে ফিরে আসার অপেক্ষায় ছিল লাখো মানুষ, সেই সাহসী তরুণ নেতা শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হাদি ভাইয়ের শেষ কয়েকটা দিন, তার উপর হওয়া সেই নৃশংস হামলা এবং বাংলাদেশের রাজনীতিতে তার রেখে যাওয়া শূন্যতা নিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঘটনাটি ছিল গত বারোই ডিসেম্বরের। ঢাকার পল্টনে যখন নির্বাচনী প্রচারণার জোয়ার, ঠিক তখনই দিনের আলোতে কাপুরুষোচিত হামলার শিকার হন ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। একটি গুলি সরাসরি তার মাথায় বিদ্ধ হয়। দেশের সেরা চিকিৎসকদের চেষ্টার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। আমাদের সবার আশা ছিল তিনি হয়তো ফিরে আসবেন, আবারও রাজপথে গর্জে উঠবেন। কিন্তু দীর্ঘ ছ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত আঠারোই ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। হাদির পরিচয় ও বিপ্লব। শরীফ ওসমান হাদি কেবল একজন রাজনৈতিক প্রার্থী ছিলেন না, তিনি ছিলেন দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের এক লড়াকু সৈনিক। ইনকিলাব মঞ্চের ব্যানারে তিনি যেভাবে সাধারণ মানুষের অধিকারের কথা বলতেন, তা তরুণ প্রজন্মকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল। তার এই চলে যাওয়া মানে কেবল একজন মানুষের মৃত্যু নয়, বরং এক সম্ভাবনাময় আগামীর মৃত্যু। রাষ্ট্রীয় শোক ও বিচার দাবি। আজ কুড়ি ডিসেম্বর শনিবার সারা দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আজ তার মরদেহ দেশে পৌঁছানোর কথা। কিন্তু আমাদের প্রশ্ন একটাই, প্রকাশ্য দিবালোকে এই নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতা কারা? আমরা কি পারব এই মেধাবী তরুণের রক্তের সঠিক বিচার নিশ্চিত করতে? উপসংহার ও বিদায়। শরীফ ওসমান হাদি তার কাজের মাধ্যমে আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন। আপনারা যারা তাকে ভালোবাসতেন তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আপনারা এই হত্যাকাণ্ড বা হাদি ভাইয়ের স্মৃতি নিয়ে কি ভাবছেন তা কমেন্টে আমাদের জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।